আমরা আলোচনা করব আমাদের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। এই ক্লাসে আমরা যা যা জানবো প্রোগ্রামিং এর প্রকারভেদ, প্রোগ্রামিং এর প্রজন্মগুলো এবং অ্যালগরিদম এবং ফ্লো চার্ট। আমরা এই জিনিসগুলোতে সংক্ষেপে তোমাদেরকে জিনিসগুলো আলোচনা করে দিব। দেখো আমাদের প্রোগ্রামিং জিনিসটা কি। দেখো পৃথিবীতে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষের কোটি কোটি ভাষা, ঠিক আছে, কিন্তু এই ভাষাগুলার কোনো ভাষাই কম্পিউটার বুঝে না। কম্পিউটার বুঝে কম্পিউটারের কি তার নিজস্ব ভাষা, মানে বাইনারি ভাষা, যেটা 0 এবং 1, ঠিক আছে।
ভাষা। এক।
এখন এই কম্পিউটারকে এই 0 এবং 1-এর মাধ্যমে আমাদেরকে সকল প্রকার নির্দেশনা দিতে হতো, ঠিক আছে। তো তার জন্য আমাদের প্রোগ্রামিংকে দুই ভাগে ভাগ করছে। দেখো একটার নাম হলো বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম, আর একটা হলো উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রাম।
প্রোগ্রাম।
ওই কম্পিউটারের তার নিজস্ব যে ভাষা 0 এবং 1, এটার মাধ্যমে যেই প্রোগ্রামিং এর কমান্ড দেওয়া হইতো ওইটাকে আমাদের কি বলছে বস্তু প্রোগ্রাম।
বস্তু প্রোগ্রাম।
মানে এটা হলো কি 0 এবং 1-এর মাধ্যমে তার যাবতীয় সকল প্রকার কি দেওয়া হয়েছে, কমান্ড দেওয়া হয়েছে। এরপরে খেয়াল করো আমাদের আছে কি উৎস প্রোগ্রাম, আমাদের মানুষের ভাষা যেটা, ঠিক আছে, আমাদের নিজস্ব ভাষার দিয়ে যখন আমরা প্রোগ্রাম রচনা করি তখন আমরা বলি তাকে কি উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের অনুবাদক প্রোগ্রাম প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়? অনুবাদক। অনুবাদক প্রোগ্রাম বলতে ট্রান্সলেটর, মানে এখানে কি করে আমাদের যেই মনে করো ভাষা, এটাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, আবার কম্পিউটারের ভাষাকে আমাদের ভাষায় রূপান্তর করে। এটা হলো অনুবাদকের কাজ। তো আমাদের এই যে প্রোগ্রামিং, ঠিক আছে, এই প্রোগ্রাম দুই প্রকার, একটা হলো উৎস প্রোগ্রাম আর একটা কি অবজেক্ট প্রোগ্রাম। দেখো মেশিন ভাষায় লিখিত অর্থাৎ বাইনারি 0 এবং 1 ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বা বস্তু প্রোগ্রাম বলে।
বলা হয়।
এই প্রোগ্রামের সবচেয়ে ভালো দিক হলো এটা কম্পিউটার সরাসরি বুঝতে পারে। আর এরপরে হলো উৎস প্রোগ্রাম, কম্পিউটারের নিজস্ব ভাষা অর্থাৎ মেশিন ভাষা ব্যতীত অন্যান্য ভাষায় লিখিত প্রোগ্রামকে উৎস প্রোগ্রাম বলে। যেমন সি ভাষায় লিখিত প্রোগ্রাম একটি উৎস প্রোগ্রাম। আমাদের যে পঞ্চম অধ্যায় মূলত সবচেয়ে বেশি যে জিনিসটা আলোচনা করছে ওটা হলো সি প্রোগ্রামিং। এটাও আমাদের কোন প্রোগ্রাম? উৎস প্রোগ্রাম।
প্রোগ্রাম।
এখন দেখো আমাদের এই প্রোগ্রামিং এর প্রজন্ম হলো 5টি। প্রোগ্রামিং এর প্রজন্ম কয়টি?
পাঁচটি।
5টি। আমি প্রত্যেকটা প্রজন্মের মেইন মেইন জিনিসগুলো একটু বলে দিচ্ছি। দেখো আমাদের সর্বপ্রথম প্রজন্ম যেটা হলো 1945 সাল, যেটাকে বলা হয় মেশিন ভাষা। মানে 1945 সালে এই যে 0 এবং 1-এর মাধ্যমে, মানে যেটা কম্পিউটারের ভাষা, এই ভাষায় আমাদের যে প্রোগ্রামিং রচনা করতো, ঠিক আছে, ওইটাকে আমাদের কি বলা হয়?
মেশিন।
মেশিন ভাষা। এই ভাষার সুবিধা যেটা ছিল এটা হলো কম্পিউটার এই ভাষাটা সরাসরি কি করতে পারতো, বুঝতে পারতো, মানে এটা কম্পিউটার সরাসরি বুঝতে পারতো। এটা বোঝার জন্য কোনো অনুবাদক বা ভাষার প্রয়োজন ছিল না।
না।
কিন্তু এই ভাষা দিয়ে কোনো প্রোগ্রাম রচনা করতে গেলে এখানে দক্ষ প্রোগ্রামার লাগতো, কারণ তুমি যদি দক্ষ না হও তাহলে এই ধরনের প্রোগ্রাম কি করতে পারবা না, রচনা করতে পারবা না।
না।
এটা ছিল আমাদের কোন ভাষা? মেশিন ভাষা বা প্রথম প্রজন্মের ভাষা।
বাসা।
এরপরে আসে আমাদের দ্বিতীয় প্রজন্ম। দ্বিতীয় প্রজন্মকে বলা হয় অ্যাসেম্বলি ভাষা। মনে রাখবা আমাদের প্রজন্মগুলোর সাল মনে রাখার কৌশল হলো প্রথমে 1945, এরপর 5 যোগ হয়ে 50 হবে, এরপরের গুলা 10 করে পারবে, 50-এর পর 60, 70, 80, ঠিক আছে, পরবর্তী প্রজন্মগুলোতে। তাহলে অটোমেটিক আমাদের প্রজন্মকে মিলে যাবে, সালগুলো মনে রাখা, ঠিক আছে।
যাবে।
এটাকে সাংকেতিক ভাষা বা সিম্বলিক বা অ্যাসেম্বলি ভাষা বলা হয়, ঠিক আছে। এই প্রজন্মে দেখো চিন্তা করলো যে 0 এবং 1-এর মাধ্যমে আমরা যে প্রোগ্রামগুলো রচনা করি, এই প্রোগ্রামগুলো রচনা করা তো খুবই কষ্টসাধ্য, ঠিক আছে। ওইটা দিয়ে না করে যদি আমরা প্রোগ্রামটাকে এমন করি যে কিছু সংকেত ব্যবহার করে, যেমন MUL গুণ, DIV ভাগ, ADD যোগ, MUL গুণ, এরকম কিছু সংকেত ব্যবহার করে আমাদের প্রোগ্রাম রচনা করার চিন্তা করে কোন প্রজন্মে? দ্বিতীয় প্রজন্মে, ঠিক আছে। এই দ্বিতীয় প্রজন্ম থেকে আমাদের উৎস প্রোগ্রামের চালু হয়, ঠিক আছে। উৎস প্রোগ্রাম কোন প্রজন্ম থেকে আসে? দ্বিতীয় প্রজন্মে।
দ্বিতীয়
এই যে দেখো, এই দ্বিতীয় প্রজন্মের এই জায়গাটা মনে রাখবা, এগুলো আমাদের এমসিকিউতে আসে। SUB বিয়োগের জন্য, MUL add DIV, এই জিনিসগুলো আমাদেরকে রাখতে হবে, মনে রাখতে হবে।
হবে।
এরপরে আসো আমাদের তৃতীয় প্রজন্ম। কোন প্রজন্ম?
তৃতীয়।
তৃতীয় প্রজন্ম। আমরা এগুলো সংক্ষেপে পড়তেছি, ঠিক আছে। এই তৃতীয় প্রজন্মে হলো আমাদের প্রোগ্রামিং এর সবচেয়ে বেশি বিকাশ বা বিস্তার ঘটে হলো আমাদের তৃতীয় প্রজন্মে, যেটা হলো কত? 1960 সাল, যেটাকে উচ্চ স্তরের ভাষা বলা হয়।
হয়।
এই প্রজন্মে আমাদের প্রোগ্রামিং কে দুই ভাগে ভাগ করে। কয় ভাগে ভাগ করে?
বিভাগে।
দুই ভাগে। একটা হলো সাধারণ কাজের প্রোগ্রামিং ভাষা, আর একটা হলো বিশেষ কাজের প্রোগ্রামিং ভাষা।
বাসা।
তো এই যে আমাদের তৃতীয় প্রজন্মে, এই তৃতীয় প্রজন্মে দেখো C, C++, Java, Oracle, ঠিক আছে, তারপরে ডাটাবেস সংক্রান্ত এরকম বিভিন্ন অনেকগুলা কি আসে আমাদের ভিজুয়াল বেসিক, এরকম অনেকগুলা প্রোগ্রামিং ভাষার বিস্তার হয় কোন প্রজন্মে?
তৃতীয়।
তৃতীয় প্রজন্মে। আমাদের অনেক সময় আসে সি কোন ধরনের, মানে কোন প্রজন্মের ভাষা, উত্তর কি? তৃতীয় প্রজন্মের ভাষা। এখন দেখো আমরা মূলত আমাদের বইতে যে জিনিসটা পড়বো ওইটা হলো সি। এই সি প্রোগ্রাম আবিষ্কার করে বিজ্ঞানী ডেনিস রিসি। কোথায় থেকে? ডেনিস রিসি, ঠিক আছে। এটা বিসিপিএল এর বি এর সংক্ষিপ্ত নাম পরিচয় ছিল, পরবর্তীতে বি এর উন্নয়নের ফলে সির বিকাশ ঘটে, ঠিক আছে। সি প্রোগ্রামিং এর জনককে বিজ্ঞানী ডেনিস রিসি। এই জিনিসগুলা কি রাখবা, মনে রাখবা। এরপরে আসে হলো আমাদের চতুর্থ প্রজন্ম। কোন প্রজন্ম? চতুর্থ প্রজন্ম। তোমরা এগুলো একটু রিডিং করে নিবা, ঠিক আছে। এখানে তেমন আমাদের কিছু নাই। চতুর্থ প্রজন্ম হলো অতি উচ্চ স্তরের ভাষা। কি? অতি উচ্চ স্তরের ভাষা। এই প্রজন্মে আমাদের মূলত ডেটাবেস সংক্রান্ত, ঠিক আছে, মানে আমাদের ডেটা মানে তথ্য, বেস মানে সমাবেশ, ডেটাবেস মানে তথ্যের সমাবেশ। এই চতুর্থ প্রজন্মে আমাদের ডেটাবেস সংক্রান্ত প্রোগ্রামিং উন্নয়নের কি করে, চেষ্টা করে। কোন প্রজন্ম এটা? চতুর্থ প্রজন্ম। এই প্রজন্মে দেখো এসকিউএল, ওরাকল, ঠিক আছে, এরকম অনেকগুলা কি ডেটাবেস সংক্রান্ত প্রজন্ম মানে কি প্রোগ্রামিং এর আবিষ্কার হয়। কোন প্রজন্ম এটা? চতুর্থ প্রজন্ম। এরপর হলো পঞ্চম প্রজন্ম। এই পঞ্চম প্রজন্মে খেয়াল করো, আমরা এখন যখন বলি এসি অন, এসি অন হয়ে যায়, এসি অফ বললে এসি অফ হয়ে যায়। মানে এই যে এসিটা একটা মেশিন না, টিভিটা একটা মেশিন না, তার মানে ও আমার ভাষা বুঝে, ঠিক না? এই যে ও আমার ভাষা বুঝতেছে, আবার আমি ওর ভাষা বুঝতেছি, ঠিক না? এই যে এই জিনিসটা, এটা কোন প্রজন্মে?
পঞ্চম।
পঞ্চম প্রজন্ম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে কম্পিউটার বা মেশিন, মোট কথা হলো আমাদের মানুষের মতো কি করতে পারবে, চিন্তা ভাবনা করতে পারবে, মানুষের ভাষা সরাসরি বুঝতে পারবে।
পারবে।
এটা যে প্রজন্মে আলোচনা করে বা যে প্রজন্মে বিস্তার করার চেষ্টা করতেছে, ওইটা হলো আমাদের কোন প্রজন্ম?
পঞ্চম।
পঞ্চম প্রজন্ম, ঠিক আছে। এরপরে দেখো এখানে অনুবাদক প্রোগ্রাম দেওয়া আছে। আমাদের অনুবাদক প্রোগ্রাম তিন প্রকার, অ্যাসেম্বলার, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। এগুলো একটু রিডিং করে নিবা। এরপরে আমরা একটু যাই অ্যালগোরিদম। অ্যালগোরিদম জিনিসটা কি আগে সবাই একটু ভালোভাবে বুঝো। আমাদের যে অ্যালগোরিদম জিনিসটা হলো, মনে করো আমাকে দিনাজ তার বাড়িতে দাওয়াত দিল, তো দিনাজ তার বাড়িতে দাওয়াত দিছে, আমাকে বললো ভাই আপনার আমার বাড়িতে দাওয়াত, ঠিক আছে। এখন আমি তো জানি না ওর বাড়ি কোথায়, কি কিভাবে যাব, ঠিক না? তখন আমি বললাম আমি তোমার বাড়িতে কিভাবে যাব? তখন ও বললো ভাই আপনি সর্বপ্রথম কোচিং থেকে বের হয়ে লাইফ কেয়ারের সামনে যাবেন, লাইফ কেয়ার থেকে অটোতে উঠবেন, বলবেন কদমতলে যাবেন, এরপরে গিয়ে কদমতলে নামবেন, কদমতলে নামার পর ওইখানে একটা বড় একটা টিলা আছে, ওই টিলা দিয়ে 2 মিনিট হাঁটবেন, হাঁটলে এর পাশে ছোট একটা কি বাড়ি আছে, ওই বাড়িটাই আমার বাড়ি। তো আমি দেখো ওর এই দিক নির্দেশনাটা মেনে আমি ওর বাসায় যাইতে পারবো না, পারবো কিনা? কিন্তু ও শুধু যদি আমাকে বলতো ভাই আপনার আমার বাসায় দাওয়াত, ওর বাড়ি কই কি কিছুই আমি জানি না, তাহলে কি আমি যাইতে পারবো না? এই যে মনে করো ওর বাসায় যে আমি যাইতে পারতেছিলাম না, এটা একটা সমস্যা, ঠিক না? ও দাওয়াত দেওয়ার পর আমি যেতে পারতেছিলাম না, এটা একটা সমস্যা। আর এই সমস্যাটা সমাধানের জন্য ও একটা আমাকে ধারাবাহিক বর্ণনা দিছে, এটার পর এটা করবেন, এটার পর এটা, ঠিক না? কিন্তু ও যদি বলতো কদমতলি নামবেন, কোচিং থেকে বের হবেন, ঠিক আছে, ছোট বাড়িটাতে ঢুকবেন, এরপরে অটোতে উঠবেন, এরপর 2 মিনিট হাঁটবেন, তাহলে কি আমি ওর বাড়িতে যাইতে পারতাম না? এই যে ওর বাড়িতে আমি কিভাবে যাব তার যে একটা ধারাবাহিক বর্ণনা দিছে, এই ধারাবাহিক বর্ণনাটার নাম কি? অ্যালগরিদম। অ্যালগরিদম এর সংজ্ঞাটা কেমন দেখো, কোন একটি সমস্যাকে ধাপে ধাপে বা পর্যায়ক্রমে সমাধান করার প্রক্রিয়াকে অ্যালগরিদম বলে। তাহলে অ্যালগরিদম কাকে বলে? কোন একটি সমস্যাকে ধাপে ধাপে বা পর্যায়ক্রমে সমাধান করার প্রক্রিয়াকে কি বলে? অ্যালগরিদম বলে। দেখো অ্যালগরিদমের কিছু কথা আছে। অ্যালগরিদমে কি বলে? অ্যালগরিদম শূন্য, এক বা একাধিক ইনপুট থাকতে হবে, তার মানে অ্যালগরিদম ইনপুট থাকতে হবে, কমপক্ষে একটি আউটপুট থাকে, প্রত্যেকটি ধাপ স্পষ্ট হবে, মানে এর কথাগুলো কি হইতে হবে? স্পষ্ট হইতে হবে। অ্যালগরিদম সহজ বোধ্য হতে হবে, নির্দিষ্ট সংখ্যক ধাপে সমস্যার সমাধান হয়, একে ব্যাপকভাবে প্রয়োগ করা সম্ভব। এটা কি? অ্যালগরিদম, ঠিক আছে? দেখো এখানে আমাদের তিনটা অ্যালগরিদম দেওয়া আছে, আমরা একটু পরে অ্যালগরিদমটা কি পুরোপুরিভাবে বুঝবো, ঠিক আছে? তো অ্যালগরিদমের আমরা আসো একটা অ্যালগরিদম সরাসরি বুঝি। আমরা একটা অ্যালগরিদমে যাই। দেখো আমরা এখন একবারে অঙ্কের বেসিক ধরে আমরা কি করব, অঙ্ক করব এই অ্যালগরিদম জিনিসগুলা। দেখো আজকের ক্লাসটা মূলত আমাদের এখান থেকেই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন একটু দেখো, আমাদেরকে একটা অঙ্ক বললো যে, দেখো বললো যে দুটি সংখ্যা, খেয়াল করো, দুটি সংখ্যা A is equal to 10 O B is equal to 20, যোগফল নির্ণয় করো। দুটি সংখ্যা A is equal to 10, B is equal to 20, যোগফল নির্ণয় করো। এখন একটা জিনিস দেখো, এই অঙ্কটা তুমি আগে নিজে করতে পারলে না, তুমি কি এটা কিভাবে করবা আরেকজনকে বলবা? আমি দিনাজের বাড়িতে যেভাবে গেছি ওই সিস্টেমের মতো, ঠিক না? এখন তুমি যদি নিজেই অঙ্কটা করতে না পারো তাহলে এটা বলতে পারবা? এখন দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করি, তার ধারাবাহিক একটা বর্ণনা দেওয়ার নাম কি? অ্যালগরিদম। বুঝে দিতে পারছি? তো এই অ্যালগরিদমের দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করতাম এই জিনিসটা একটু দেখি। সর্বপ্রথম আমরা বলতাম দেওয়া আছে। দেখো এই অঙ্কটা শুরু করলে দেওয়া আছে A Is equal to 10, B is equal to 20। এরপর আমরা কি লিখি? আমরা জানি এই দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র কি? দেখো, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হলো sum is equal to a plus b। দেখো, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র কি? Sum is equal to a plus b। এখানে a এর মান হলো কত? 10। দেখো, এখানে a এর মান হলো 10, b এর মান কত? 20। Equal to sum is equal to আমার কত আসে? 30। এইভাবে আমরা অঙ্কটা করি না। দেখো, আমরা ইংরেজিতে করলাম, বাংলা করলে যোগফল ইকুয়াল টু প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা, এভাবে দেওয়া যায়। তো এখন একটু দেখো, আমাকে এখানে মূলত যোগফলটা বের করতে বলছে। কারণ আমরা যোগফলটা বের করছি নাকি বের করি নাই? করছি। এখন দেখো, এই যে অঙ্কটা করলাম, এই অঙ্কটা কিভাবে করলাম তার ধারাবাহিক বর্ণনাটার নামই কি আমাদের অ্যালগোরিদম, ঠিক আছে? তো এই অ্যালগরিদমে একটু দেখো আমরা এখানে কি কি করলাম, যদি আমরা একটু সামারাইজ করি বা বুঝি। এখন একটু দেখো, সর্বপ্রথমত আমরা অঙ্কটাকে কি করছি? শুরু করছি, ঠিক না? শুরু করার পর এখানে দেখো আমার এ আর বির মানটা অঙ্কের ভিতর দিছে, কিন্তু তোমাকে কি নিয়ে আসার জন্য বলছে না, তুমি তোমার প্রয়োজনে এটাকে অঙ্কের ভিতর নিয়ে আসো। তোমার সামনে অনেকগুলা খাবার আছে, ঠিক আছে? তুমি এই খাবারগুলা তোমাকে খাইতে হবে বলছে, কিন্তু তুমি তোমার প্রয়োজনে খাবারগুলা কি করছো? খাইছো। এই যে তুমি খাবারগুলা খাইলা, ঠিক আছে, এটা হলো তুমি কি করলা? এগুলাকে গ্রহণ করলা, মানে ইনপুট করলা, ঠিক না? ঠিক একইভাবে তোমার প্রশ্নের ভিতর বলছে, তোমাকে অঙ্কের ভিতর নিয়ে আসতে পারে নাই, কিন্তু তোমার অঙ্কটা করার জন্য এগুলো তোমার প্রয়োজন, তার জন্য তুমি তোমার অঙ্কের ভিতর এগুলাকে নিয়ে আসছো। এই যে নিয়ে আসছো, তার মানে তুমি এগুলাকে কি করছো? ইনপুট করছো। কি করছো? ইনপুট। এই যে দেখো, প্রথম অঙ্কটা শুরু করছো, এরপরে এ আর বি এর মানটা তুমি অঙ্কের ভিতর ইনপুট করছো। কি করছো? ইনপুট করছো, ঠিক না? ইনপুট করার পর এই যে দুটো সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য বলছে, এই যোগফল নির্ণয় করার আমার যে সূত্র, খেয়াল করো, এই যে যোগফল নির্ণয় করার আমার যে সূত্র, এই সূত্রের ভিতর আমরা কি করছি? এই যে এ আর বি এর মানটা বসাইছি, ঠিক না? মানটা বসানোর পর দেখো আমার কাছে 10 এবং 20 আগে থেকে ছিল, কিন্তু 30 কি আগে থেকে ছিল না? এই 30টা কি করছে? নতুন করে আসছে, যেটা আমাদের কাছে ছিল না, নতুন করে আসলো। তুমি পরীক্ষা দিছো, পরীক্ষা দেওয়ার পর তোমার রেজাল্ট পাবলিশ হয়েছে, তুমি জিপিএ 5 পাইছো, ওইটা তোমার কি আউটপুট, মানে প্রদর্শন। আর রেজাল্ট সবসময় কি করে? প্রদর্শন করে। এই যে তুমি অঙ্কটা করছো, অঙ্কটার উত্তর যে 30 পাইছো, এটা তোমার কি আউটপুট। আউটপুট আমরা অলওয়েজ কি করি? প্রদর্শন করি। এই যে এই ধাপ, এইখানে আমার মূলত আমি কি নির্ণয় করছি? এই 30টা কার মান? সামের মান না? এটা হলো আমাদের আউটপুট। তো এখানে এই ধাপে আমরা এই সামটাকে কি করি? আউটপুট হিসাবে প্রদর্শন করি, ঠিক না? এরপর আমার অঙ্কটা শেষ, তখন আমরা কি করি? শেষ করি। এই যে দেখো এই অঙ্কটা কিভাবে করলাম, এটার ধারাবাহিক যে বর্ণনা, এটার নামই কি আমাদের অ্যালগরিদম। দেখো সর্বপ্রথম অঙ্কটাকে আমরা শুরু করি, এরপর ইনপুট হিসেবে এ ও বি এর মান গ্রহণ করি, এরপর আমরা সূত্র বসাই, সূত্রের ভিতর মানগুলো বসাই, মানগুলো বসানোর পর আমার আউটপুট সাম, ঠিক না? এই সামটাকে আমরা কি করব? প্রদর্শন করব। এরপর আমাদের অঙ্ক শেষ, শেষ হলে আমরা কি করব? শেষ করব। এই যে আমরা অঙ্কটা করলাম, এটাকে এখন যদি আমরা ধারাবাহিকভাবে কি দিই, বর্ণনা দিই, এটার নামই হয়ে যাবে কি আমাদের অ্যালগরিদম। দেখো এটার অ্যালগরিদম যদি আমরা এখন করি, সর্বপ্রথম ধাপ 1 কি করো? শুরু করো। দেখো ধাপ 1 কি করো? শুরু করো। ধাপ 2, এই দেখো এখানে ইনপুট কি এ বি না, তখন আমরা এখানে লিখি ইনপুট,
এবি হিসেবে
দেখো হিসাবে
এ বি এর মান
এ ও বি এর মান গ্রহণ করো।
বি এর মান
এখানে মনে রাখবা তুমি করো শব্দটা ইউজ করবে, কারণ তুমি এটা কম্পিউটারকে নির্দেশ দিচ্ছ। কম্পিউটার তোমার এই প্রোগ্রামটা ফলো করে এরকম যে কোনো দুইটা সংখ্যার কি নির্ণয় করবে, যোগফল নির্ণয় করবে। এটার জন্য তুমি করো বলবা। এরপর তৃতীয় ধাপে আমরা কি করছি, সূত্র বসাই, ঠিক না? তখন আমরা ধাপ 4-এ কি বলি,
সাম প্রদর্শন
সাম প্রদর্শন করো।
করাও।
এটাতে কি বলি, সাম প্রদর্শন, সরি এই 3 নম্বর ধাপে আমরা এখানে একটু মিস্টেক হয়েছে। 3 নম্বর ধাপে হলো আমরা সূত্র বসাই, তখন আমরা এখানে কি বলি,
আরে ভাই, তিনটা আপডেট।
হ্যাঁ এখানে আমরা কি বলবো, এখানে sum is equal to a plus b সূত্রটা বসাবো। তুমি চাইলে এখানে একটা লেখা লিখতে পারো, sum is equal to a plus b সূত্রে a ও b এর মান বসাই। আমরা এটা লিখবো না, দরকার নাই, ঠিক আছে। এরপর ধাপ 4, ধাপ 4-এ কি আমার আউটপুটটা কি সাম না, তখন আমরা এখানে কি বলবো, সাম প্রদর্শন করো।
সাম প্রদর্শন করো,
এরপর আমাদের অঙ্ক শেষ। ধাপ 5-এ গিয়ে আমরা অঙ্ক কি বলবো,
শেষ করো।
শেষ করো। এই যে দেখো আমরা এই অঙ্কটা কিভাবে করলাম, তার যে একটা ধারাবাহিক বর্ণনা দিলাম, এই বর্ণনাটার নামই কি আমাদের অ্যালগরিদম, ঠিক আছে। এই যে এখন একটা জিনিস খেয়াল করো, তোমাদের অনেকের মনে হবে ভাইয়া আমাদেরকে কি এই অঙ্ক করতে হবে? উত্তর হলো না, তোমাদের এই অঙ্ক করার কোনো দরকার নাই। কিন্তু এই অঙ্কটা কিভাবে করছে ওইটা যদি না জানো তাহলে তুমি অ্যালগরিদমটা ভালোভাবে বুঝবা না। আমরা এর পরবর্তী ক্লাসে কিন্তু মাত্র 5-10 মিনিটে তোমাদেরকে একসাথে 13-14টা অঙ্কের অ্যালগরিদম করানো শিখাবো। ওই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে।
তো এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, আজকে হলো আমরা বেসিক লেভেল থেকে অঙ্কগুলো কি করে আনতেছি, তুলে আনতেছি, ঠিক আছে? তো এখন এই যে আমাদের বেসিক এই অ্যালগরিদমটা কি বুঝছি, আজকে আমরা বেসিক জিনিসটা জানতেছি, ঠিক আছে? এরপরে অ্যালগরিদমের পর আছে হলো আমাদের ফ্লো চার্ট। অ্যালগরিদমের পর কি আছে আমাদের? Flow chart. এখন এই ফ্লো চার্ট জিনিসটা কি দেখো, ফ্লো চার্টকে আবার বলা হয় প্রবাহ চিত্র। ফ্লো চার্টকে আবার কি বলা হয়? প্রবাহ চিত্র। এখন দেখো এই যে ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র। এখন দেখো আমাদের এই প্রবাহ চিত্রে কিছু এই যে নির্দিষ্ট প্রতীক আছে যেগুলো আমাদের এক একটা এক একটা জিনিস কি করে, মিনিং করে। সর্বপ্রথম একটি দেখো, এই যে ওভাল বা ডিম্বক আকৃতির প্রতীক দেখতেছো, এটা আমাদের প্রোগ্রামের শুরু এবং শেষ বোঝায়। কি বোঝায়? শুরু এবং শেষ। মানে তুমি যে কোনো একটা অঙ্ক যদি শুরু করো, ওই শুরুর জন্য এই ওভাল আকৃতির প্রতীক ব্যবহার হবে, শেষ করলে এই শেষের জন্য কোনটা ব্যবহার হবে? ওভাল আকৃতির প্রতীক ব্যবহার হবে। এরপরে দেখো ইনপুট আউটপুট, এটা আমাদের কিসের প্রতীক? Input output. এই আমরা কোনো একটা অঙ্ক ইনপুট নিলে বা আউটপুট প্রদর্শন করলে এই সামান্তরিক আকৃতির প্রতীক ব্যবহার করা লাগে। এই যে একটু আগে আমরা বলছিলাম ইনপুট হিসাবে এ ও বি এর মান গ্রহণ করে বলছি না, এইটা এই সামান্তরিকের ভিতর দিতে হবে। একটু আগে বলছি না সাম প্রদর্শন করো, ওইটাও কিন্তু আবার আউটপুট, ওইটাকেও কোনটার ভিতর দিতে হবে? এটার ভিতর। এই যে একটু আগে অঙ্ক শুরু করে বলছি ডিম্বকের ভিতর, শেষ করে বলছি এটাও কিসের ভিতর? ডিম্বকের ভিতর। মনে থাকবে বিষয়টা। এরপর দেখো এই যে এটা কি আয়তনা, এটা হলো প্রক্রিয়াকরণের প্রতীক। কিসের? প্রক্রিয়াকরণ। এইটা মূলত দেখো একটা অঙ্ক মূলত প্রক্রিয়াকরণ কে করে? মূলত সূত্রে করে। কে করে? মূলত আমরা যে কোনো একটা অঙ্ক করে যেখানে সূত্র ব্যবহার করব তখন এই প্রক্রিয়াকরণের প্রতীকটা আয়তটা ব্যবহার করব, ঠিক আছে? দেখো আজকের আমরা যে এই পড়াগুলো পড়তেছি অ্যালগরিদম, ওইটার জন্য এই তিনটা আর নিচেরটাই যথেষ্ট, ঠিক আছে? এই আর এই যে এটা রম্বস, রম্বস হলো আমাদের সিদ্ধান্তের প্রতীক। কিসের? সিদ্ধান্তের প্রতীক হলো কি আমাদের রম্বস। আর বৃত্ত হলো সংযোগের প্রতীক। কিসের প্রতীক? সংযোগ। এবং অ্যারো চিহ্ন হলো দিক নির্দেশন। অ্যারো চিহ্ন হলো আমাদের কিসের? দিক নির্দেশন। এখন একটু বুঝো, এই যে দুইটা, এই দুইটা আছে আমাদের, এই দুইটা কিন্তু খেয়াল করো আমাদের আজকে যে অঙ্ক করতেছি এগুলোতে লাগবে না, কিন্তু পরবর্তীতে যে অঙ্কগুলা করব ওইগুলার জন্য কি এগুলা লাগবে। এখন দেখো এই যে প্রতীকগুলা, এই প্রতীকগুলো আমাদের কি রাখতে হবে? মনে রাখতে হবে। দেখো শুরু শেষ, ইনপুট আউটপুট, প্রক্রিয়াকরণ, সিদ্ধান্ত, সংযোগ এবং দিক নির্দেশন, এই কথাগুলো কি আমাদের মনে থাকবে? বুঝতে পারছি কিনা?
বুঝছি তো নাকি? এখন একটু দেখো এই যে প্রতীকগুলা, আমরা এগুলো যদি জানি, একটু আগে আমরা এই অঙ্কটা করছি না, এখানে ওই অঙ্কটা এই চিত্রগুলা দিয়ে ধারাবাহিকভাবে যেটার জন্য যে প্রতীক প্রযোজ্য ওইটা অ্যাপ্লাই করলে ওইটা হয়ে যাবে কি আমাদের ফ্লো চার্ট। আর মনে রাখতে হবে অ্যালগরিদমের মতো ফ্লো চার্টে বিস্তারিত লেখা হয় না। কি বলছে দেখো, ফ্লো চার্টে প্রোগ্রাম ভুল নির্ধারণে সহায়তা করে, প্রোগ্রাম পরিবর্তনে সহায়তা করে, সহজে প্রোগ্রাম এর উদ্দেশ্য বোঝা যায়, সহজ ও সংক্ষেপে ও জটিল প্রোগ্রাম লেখা যায়, প্রোগ্রাম রচনা করা রচনায় সহায়তা করে। এটা কি? আর অ্যালগরিদমের চিত্ররূপ হলো ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র। ফ্লো চার্টের প্রোগ্রামের প্রকৃতি ও ধারাবাহিকতা বোঝাতে সাহায্য করে। ঠিক আছে, এবার আসো আমরা এই ফ্লো চার্টে যাই। এখানে এই অঙ্কের যদি আমরা ফ্লো চার্ট আঁকি, এগুলাকে একটু ছোট করে দিচ্ছি, আমাদের জায়গা যেহেতু প্রয়োজন। এখন একটু দেখো ফ্লো চার্ট, এই যে আমরা এই অঙ্কটা করছিলাম না, এই অঙ্কটা যে করছিলাম এটা আমাদের কি অ্যালগরিদম। এখন এই অ্যালগরিদমকে আমরা কি করব? ফ্লো চার্ট বানাবো অ্যালগরিদমে। সর্বপ্রথমত আমরা অঙ্কটাকে কি করছি, শুরু করছি না। শুরুর জন্য প্রতীক কি? ওভাল বা ডিম্বক। দেখো এই ওভাল বা ডিম্বক আকৃতির প্রতীকের ভিতর আমরা অঙ্কটাকে বলবো কি? শুরু করো। এরপরে দেখো ইনপুট কি আমার এ ও বি। ইনপুটের জন্য প্রতীক কি? সামান্তরিক। একটু আগে দেখছি না, এই সামান্তরিক আকৃতির প্রতীকের ভিতর আমরা বলবো দেখো এ ও বি। এরপরে দেখো sum is equal to a plus b, এটা আমার সূত্র। Sum is equal to a plus b, এটা আমার কি সূত্র। এই সূত্রের জন্য প্রতীক হলো আয়ত। সূত্রের জন্য প্রতীক কি? আয়ত। এই আয়তের ভিতর বলি হলো আমরা sum is equal to a plus b। এরপর আউটপুট আমার কি? সাম প্রদর্শন করো, এটা আমার আউটপুট না। এখানে আমরা এই আউটপুট এর জন্য প্রতীক কি? সামান্তরিক। আবার এই সামান্তরিকের ভিতর বলি কি? সাম। এরপর আমার অঙ্কটা শেষ, শেষের জন্য প্রতীক কি? ডিম্বক। শেষের জন্য প্রতীক কি? এই ডিম্বকের ভিতর কি বলি? শেষ করো। ডিম্বকের ভিতর কি বলি? শেষ করো। এই যে দেখো আমাদের অঙ্কটা লিখলাম, ঠিক আছে। এই অঙ্কটাকে ধারাবাহিকভাবে যে সমাধান করলাম, ঠিক আছে, এটা তো আমাদের অ্যালগরিদম। আর এই অ্যালগরিদমটাকে যখন আমরা চিত্ররূপে সাজাইলাম তখন এটা আমাদের কি হয়ে গেল? ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র। তাহলে এই অ্যালগরিদম এবং ফ্লো চার্ট দুটো জিনিস কি বোঝা গেছে? এখন দেখো আমাদের পরবর্তী ক্লাসে হলো তোমরা এই অ্যালগরিদম আর ফ্লো চার্ট শুধু এই ধারাবাহিক নিয়মটা জানলেই তুমি একসাথে 13-14টা বা এরকম এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো করতে পারবা। এই যে অঙ্কটা এটা না জানলেও তোমার চলবে, বুঝতে পারছি? আজকের ক্লাসে আমরা একটা ধারাবাহিক বর্ণনা দিচ্ছি, এই পড়াগুলার কি ধারাবাহিক বর্ণনা, ঠিক আছে? আজকের পর্যন্ত এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, ধন্যবাদ।